আমি হলাম শুভম সরকার এবং অন্যান্যরা হলো দেবজ্যোতি ঘোষ, তৃষা বিশ্বাস, বিশ্বজিৎ বিশ্বাস আর আদিত্য দাস।
আজ পজিটিভ বার্তার পক্ষ থেকে আমাদের করিমপুর-১ গভর্নমেন্ট ITI কলেজে যে কুইজ কন্টেস্ট অনুষ্ঠান হয়েছে আমাদের শুভ বিশ্বকর্মা পুজো উপলক্ষে, সেই অনুষ্ঠান অনুযায়ী আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী গ্রুপকে আমরা বেছে নিয়েছি। তার মধ্যে প্রথম হয়েছে গ্রুপ বি, তাদেরকে আমরা পুরস্কার দিয়ে দিয়েছি। এবার সেকেন্ড প্রাইজ পাচ্ছে আমাদের পক্ষ থেকে গ্রুপ সি। গ্রুপ সি আমাদেরই স্টুডেন্ট তারা, তো তাদের মধ্যে যারা প্রতিনিধি ছিল তাদের মধ্যে কয়েকজনকে আমরা এখানে বসিয়েছি। তো তাদের সেকেন্ড প্রাইজ আমরা তুলে দিচ্ছি গ্রুপ সিকে। তো তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগছে। তো তোমাদের আজকে পার্টিসিপেট করে কেমন লাগছে যদি একটু শেয়ার করো।
কুইজে পার্টিসিপেট করে আমাদের খুব ভালো লাগছে। আর
হ্যাঁ বলো।
আমাদের কুইজে পার্টিসিপেট করে খুব ভালো লাগছে, এই জন্য ITI government college আর পজিটিভ বার্তাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, কলেজের নামটা বলো আরেকবার ঠিক করে।
পার্টিসিপেট করে খুব ভালো লাগছে আমাদের, সেই জন্য করিমপুর গভর্নমেন্ট ITI কলেজকে অনেক ধন্যবাদ আর পজিটিভ বার্তাকে।
আমাদের এই কুইজ কম্পিটিশনে এদের গ্রুপে যারা ছিল তাদের নামগুলো আমি একটু বলতে অনুরোধ করছি। তোমরা বলো, এক এক নাম বলো।
দিশা পণ্ডিত, রূপক চক্রবর্তী, আর ছিল কাজল,
তোমার নাম? তোমার নামটা আগে বলো।
প্রত্যুষা বিশ্বাস, কাজল মণ্ডল, শুভজিৎ রায়।
রায়। আমাদের পজিটিভ বার্তার পক্ষ থেকে করিমপুর গভর্নমেন্ট ITI কলেজে আজ শুভ বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমরা একটি কুইজ কম্পিটিশন প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামে আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী যে গ্রুপ, তাদেরকে আমরা একে একে পুরস্কার দিয়ে সম্বর্ধনা জানাচ্ছি। প্রথম গ্রুপ যে ফার্স্ট হয়েছে সেটা হচ্ছে গ্রুপ বি, তাদের প্রাইজ দেওয়া হয়ে গেছে। দ্বিতীয় গ্রুপ যারা দ্বিতীয় হয়েছে তারা, সেটা হচ্ছে গ্রুপ সি, তারাও প্রাইজ নিয়ে গেছে। এবার আমাদের সাথে উপস্থিত আছে গ্রুপ এর যারা থার্ড হয়েছে সেই গ্রুপের একজন প্রতিনিধি, তাকে আমরা তৃতীয় স্থানের পুরস্কার দিয়ে সম্বর্ধনা করব।
ধন্যবাদ স্যার। আমি করিমপুর গভর্নমেন্ট ITI college এবং পজিটিভ বার্তাকে ধন্যবাদ জানাই। এই খুব ভালো লেগেছে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
তোমাদের গ্রুপে যারা ছিল তাদের নামটা একটু বলো। তোমার নাম বলো আগে।
আমি শুভম সরকার। আমাদের গ্রুপে আরও যে কজন ছিল তাদের নাম হচ্ছে তৃষা বিশ্বাস, আদিত্য দাস, বিশ্বজিৎ বিশ্বাস আর
আমাদের করিমপুর গভর্নমেন্ট ITI কলেজে শুভ বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমরা একটি কুইজ কম্পিটিশন প্রোগ্রাম করেছিলাম। সেই প্রোগ্রামে আমাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হয়েছে তাদের গ্রুপের প্রতিনিধিকে আমরা একে একে ডেকে নেব। তো তার মধ্যে আমাদের আজকের কুইজ কম্পিটিশনে প্রথম স্থান অধিকার করেছে গ্রুপ বি। আমাদের যে গ্রুপ বি, সেই গ্রুপ বি এর মধ্যে যা ছিল আমাদের যে গ্রুপের প্রতিনিধি দেবজ্যোতি, দেবজ্যোতি নাম বলো?
দেবজ্যোতি বিশ্বাস।
দেবজ্যোতি বিশ্বাস আমাদের কলেজের স্টুডেন্ট। তো এই আমাদের গ্রুপ বি এর প্রতিনিধি ছিল। এই গ্রুপটি আমাদের এই কম্পিটিশনে ফার্স্ট প্রাইজ পাচ্ছে। তো সেই উপলক্ষে আমরা পজিটিভ বার্তার পক্ষ থেকে এবং কলেজের পক্ষ থেকে আমরা তাকে সম্বর্ধনা জানাচ্ছি এই প্রাইজ দিয়ে। ধন্যবাদ। তোমার কেমন লাগছে একটু যদি আমাদের বলো।
আমি খুবই খুশি এবং খুবই ভালো লাগছে আমার যে আমি প্রাইজটা পেয়েছি এবং আমার গ্রুপের সমস্ত যে সকল সদস্যরা ছিল আমার সাথে যে আরও চারজন ছিল তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। তাদের সহযোগিতা ছাড়া আমরা কেউই গ্রুপটা আমরা হয়তো ফার্স্ট প্রাইজ পেতাম না। প্রত্যেকে নিজেদের মতো চেষ্টা করেছে উত্তর বলার, তার জন্য আমরা এই পুরস্কারটা
আচ্ছা, এবারে চারজনের নামটা একটু যদি বলো, চারজনের নাম।
আমাদের সাথে ছিল অলিক, তারপরে হচ্ছে শুভঙ্কর, কৌশিক, আর আরেকজন ছিল, ওর নামটা সায়ন, সায়ন, সায়ন সাহা, অলিক প্রামাণিক, শুভঙ্কর বণিক আর কৌশিক পাল।
সায়ন। তোমার নামটা একবার বলো।
আর আমার নাম দেবজ্যোতি বিশ্বাস।